নব্বই দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন অভিনেতা সালমান শাহ। সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন তিনি। প্রথম সিনেমাতে অভিনয় করেই ভক্ত অনুরাগীদের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। সালমান শাহ মাত্র পঁচিশ বছর বেঁচে ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনক মৃত্যু হয় এই জনপ্রিয় অভিনেতার। সে কারণে ছয় সেপ্টেম্বর মানে ঢালিউডের চুপ হয়ে যাওয়ার দিন, বাংলা সিনেমাপ্রেমীদের মাতমের দিন। বছর ঘুরে দিনটি এলেই তার অনুরাগী ও সহকর্মীদের হৃদয় বেদনার নীল জলে ভেসে যায়, শোক হয়ে ওঠে স্রোতস্বিনী কোনো নদী। অন্যদিকে মৃত্যুর আটাশ বছরেও হয়নি তার রহস্যের সমাধান, হয়নি বিচারও। আজও তার মা নীলা চৌধুরী ছেলের মৃত্যুর সঠিক তদন্ত ও বিচারের দাবিতে আওয়াজ তুলে যাচ্ছেন। তাকে নিয়ে হয়েছে অনেক বিতর্ক। প্রয়াত সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদের সঙ্গে নাম জড়িয়েছিল সালমান শাহর মার, রটেছিল নানা রটনা। এবার এরশাদের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন তিনি। লন্ডন থেকে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নীলা চৌধুরী বলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি। আজিজ মোহাম্মদ ভাইকে দেশে ফিরিয়ে এনে এই হত্যার বিচার করা প্রয়োজন। ছেলে হত্যার বিচার চাইতে গিয়ে নানাভাবে অপমান করা হয়েছে আমাকে। এমনকি একটি চলচ্চিত্রে দেখানো হয়েছে এরশাদ সাহেবের সঙ্গে আমার সম্পর্ক ছিল, এরশাদ সাহেবের সঙ্গে মিলে আমিই নাকি খুন করেছি আমার ছেলে সালমান শাহকে। এরশাদের সঙ্গে সম্পর্ক নিয়ে নীলা চৌধুরী বলেন, সাবেক প্রধানমন্ত্রীর আমলে অনেক বদনাম রটানো হয়েছিল আমার নামে। এরশাদ সাহেব জেল থেকে বের হওয়ার পর আমার বাসায় আসেন, কিন্তু আমি শুরুতে ওনাকে আমার বাসায় আসতে দিইনি। পরে উনি টেলিফোনে আমাকে বলেন, তোমার ছেলে যদি দরজায় এভাবে দাঁড়িয়ে থাকতো তাহলে কি ফিরিয়ে দিতে? আমি তো জেল থেকে সালমান শাহর মৃত্যুর খবর পেলাম। এরপর আমার স্বামী গিয়ে দরজা খুলে দিল। এভাবে আমাদের বাসায় ওনার আসা যাওয়া শুরু হয়। এরশাদ সাহেব আমাকে তার মায়ের সঙ্গে তুলনা করতেন। আমার আচরণের সঙ্গে নাকি তিনি তার মায়ের মিল খুঁজে পেতেন। তিনি আরও বলেন, প্রায় সব জায়গাতে সালমান শাহর ভক্ত আছে, ডিজিএফআই এনএসআইতেও আছে। ডিজিএফআই থেকে আমাদের একটা সময় বলা হলো, যদি এরশাদ সাহেব আপনাদের বাসায় যাতায়াত করে তাহলে এনএসআই এবং ডিজিএফআইয়ের আলাদা একটা নজর থাকবে আপনাদের উপরে, এতে করে আপনাদের জীবনের ঝুঁকি কমে যাবে। ঠিক এ কারণেই এরশাদ সাহেব প্রায় আমাদের বাসায় আসতেন। আমার সঙ্গে তার কোনো খারাপ সম্পর্ক ছিল না, কিন্তু বিষয়টা ভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছিল। উনি ভীষণ ভালো একজন মানুষ ছিলেন। আমাকে সব সময় তার মায়ের সঙ্গে তুলনা করতেন।